যারা Malaysia, Saudi Arab, Qatar, Abu Dhabi, Dubai অন্য অন্য রাষ্ট্রে যাওয়ার জন্য ম্যানপাওয়ার করতে দিছিলেন এই নতুন, তারা কিন্তু সেপ্টেম্বর মাস থেকে হাতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। এই আগস্ট মাসে যারা এখনো পর্যন্ত ম্যানপাওয়ার কার্ড হাতে পান নাই, যাদের একত্রিশে জুলাইয়ের আগে ভিসা হয়েছে, এই আগস্ট মাসে কিন্তু আপনাদের কিন্তু ম্যানপাওয়ার কার্ড হয়ে যাবে। এখনো পর্যন্ত যারা হাতে পান নাই, বাট আজকের এই এখনো পর্যন্ত যারা হাতে পান নাই, আপনারা কিন্তু এই মাসে হাতে পেয়ে যাবেন, হয়তো একটু দেরি হইতেছে। আর সেপ্টেম্বর মাস থেকে কিন্তু বড় ধরনের একটা সুখবর দেবে BMET অফিস। তো আপনারা সকলে জানেন, অনেকে ম্যানপাওয়ার কার্ড হাতে পায়, অনেকে ম্যানপাওয়ার কার্ড হাতে পায় না। অনেকে এক দেড় মাস হয়ে গেছে এখনো হাতে পায় নাই, অনেকে এক দুদিন হয়ে গেছে হাতে পেয়ে গেছে। তো কিছু কিছু এজেন্সির এখানে চক্রান্ত আছে, কিছু কিছু এজেন্সি এখানে কাজ করে না, জমা দিয়ে জমা না দিয়ে বলতেছে জমা দিচ্ছে, এরকম কিছু কিছু এজেন্সি আছে। কিছু কিছু এজেন্সির কারণে আজকে এই অবস্থা। তো সেপ্টেম্বর মাস থেকে কিন্তু মানে ভালো একটা সুখবর দেবে আমাদেরকে। তো যাদের কিন্তু একত্রিশ জুলাইয়ের আগে মোফা হয়েছে, ভিসা হয়েছে, তাদের কিন্তু এই মাসে কিন্তু সব BMET কার্ড হয়ে যাবে। আর যাদের এখন নতুন করে ভিসা উঠতেছে, ভিসা হইতেছে, সব কিন্তু আপনার এই সেপ্টেম্বর মাস থেকে কিন্তু আপনাদের হাতে চলে আসবে। যারা Malaysia, Saudi Arab, Qatar, Abu Dhabi, Dubai অন্য অন্য রাষ্ট্রে যাওয়ার জন্য ম্যানপাওয়ার করতে দিছিলেন এই নতুন, তারা কিন্তু সেপ্টেম্বর মাস থেকে হাতে পেয়ে যাবেন। তাই অবশ্যই বুঝতে পারছেন বুঝতে পারছেন এটা আমাদের জন্য একটা ভালো একটা সুখবর। সেপ্টেম্বর মাস থেকে আমরা হাতে পাবো এখন যেগুলো উঠে। আর এখন যেগুলো ম্যানপাওয়ার কার্ড হয় ওগুলো হইতাছে একত্রিশ জুলাইয়ের আগে যেগুলো ভিসা হয়েছে ওগুলা। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সকলের ধন্যবাদ।